বড়লোকদের কাছে বর্ষাকাল হচ্ছে রোমাঞ্চের মাস, আর আমার মতো গরিবদের জন্য বর্ষাকাল হচ্ছে সকাল সকাল কাদা বৃষ্টি উপেক্ষা করে গরুর ঘরে প্রবেশ করা। বিশ্বাস না হলে আমার বাপরে গিয়ে দেখেন, দুই তলায় বসে সরাসরি বৃষ্টি বিলাস করতেছে আর বাংলা ছবি দেখতেছে, আর আমি গরুর লেজের বাড়ি খাওয়ার জন্য কিন্তু এখানে অপেক্ষা করতেছি। তো চলেন সরাসরি প্রথমে আপনাদেরকে নিয়ে যাই। ভাইরে ভাই, প্রতিদিন সকালে বাসি মুখে একবার উঠে আপনি যদি এই গরুর লেজের বাড়ি খান তাহলে ইনশাল্লাহ আপনার গরু পালনের স্বাদ মিটে যাবে, আমার যেমনটা মনে হয়। তো আজকে সকালেও একবার খাইছি, ওই কারণে আপনাদেরকে বলতেছি। গরু পালতে গেলে ভাই সর্বপ্রথম কথা হচ্ছে ধৈর্য থাকা লাগবে, প্লাস কষ্ট করা লাগবে। তো চলেন সরাসরি আপনাদেরকে কিছু মজা দেখায় আজকে, আর আমার যে বৃষ্টি বিলাস সেটাও আপনাদেরকে দেখায়। অর্থাৎ আমার মতো ছোট ছোট খামারি যারা আছেন তাদের বৃষ্টি বিলাস কেমন হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আসেন,
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তো চলুন সবাই একসাথে বৃষ্টি বিলাস উপেক্ষা করি গোবরের গামলা নিয়ে। তো চলেন। গাইস, আমার হাতে এখন আপনারা যেই মজাদার জিনিসটা দেখতে পারতেছেন এটা হচ্ছে গোবরের গামলা। প্রতিদিন সকালে কিন্তু আমার এই কাজটা নিয়মিত করতে হয়। আমি এখন বেশি কথা বলতে পারবো না, অনেক বেশি ভারী এটা। তো চলেন, প্রতিদিন কি কি কাজ করি আমি তারই কম বেশি ধারণা আপনাদেরকে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করতেছি। এই কাজগুলো কিন্তু প্রতিদিন করতে হয় আমার। যদি মনে করেন যে আপনারা যে একটা দুইটা গরু পালায় একেবারে পানির মতো, আসলে কিন্তু অত সহজ না। আপনি একটা গরু পালেন আর পাঁচটা পালেন, প্রতিদিন আপনার কষ্ট করা লাগবে, কাজ করা লাগবে, লিগাল কথা যেটা। তো আসেন। আর বৃষ্টি কিন্তু আপনারা জানেন সারাদিন হচ্ছে, আপনার গত 2 দিন যাবৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে, এরকম একটা অবস্থা। এদিকে আপনাদের ওদিকে কি অবস্থা বললেন একটু? বৃষ্টি অনেক বেশি হচ্ছে না কম হচ্ছে? তো দর্শক, এভাবে গোবর ফেলানো কিন্তু আমার নিত্যদিনের কাজ, যেমনটা আপনাদেরকে আমি কেবল দেখালাম। আর এই গোবর ফেলানোর পর পরই কিন্তু আমার খামারের আসল কাজ শুরু হয়। এটাকে আমি খামার বলতেছি না, ছোটোখাটোভাবে নিজে উদ্যোগ নিছি, সেটা বলা যায় যে ছোটোখাটো উদ্যোক্তা বলতে পারেন। আমি এখনও বড় সড়ো কোনো খামারই না, ওইটা আপনাদেরকে বলতেছি না। তবে এই সমস্ত কাজ করার পরে আমার এরপর যেই কাজটা করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো, তো আসেন। আর এর পরবর্তী কাজটাই কিন্তু বলা যায় যে আমার সবচেয়ে কষ্টের কাজ, অর্থাৎ এই কাদা বৃষ্টির মধ্যে এই গরুর ঘর পরিষ্কার করা প্রতিনিয়ত ভাই আসলে। আর এই যে তার ভেতরে তো আছেই, এমনও দিন যায় ধরেন আমি এই গরুর ঘরটা ফুল পরিষ্কার করে ফেলেছি, এমনও হয়, তারপরে ও আবার মানে ওর কাজ সেরে দেয়, মানে বুঝতেছেন তো, তারপরে ও আবার একটু গোবর দিয়ে দেয়, তাও ফেলা লাগে। তো প্রচুর ধৈর্যের পরিচয় দিতে হচ্ছে ভাই দুইটা গরু পালতে গিয়ে, যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো চলেন সরাসরি কি কি কাজ করি আমি প্রতিদিন তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
দর্শক, সরাসরি গরুর ঘরে প্রবেশ করার পর এখন যে মেন কাজটি আমি করব সেটা হচ্ছে এই যে গরুর ঘরটা পরিষ্কার করা লাগবে। এখন আমি যে সমস্ত ভিডিও বানাই, বিশেষ করে কৃষি এবং খামার বিষয়ক, বিশেষ করে গরু পালন বিষয়ক যেসব ভিডিও বানাই, এই সমস্ত কাজে কিন্তু ভাই লিগ্যাল কথা বলতে গেলে এইসব কাজই করা লাগে। আপনাদেরকে যারা ভালো মানে বড় বড় ইউটিউবার তারা কিন্তু দেখায় না যে গরুর খামারে কি কি কাজ করা লাগে, এগুলো কিন্তু হাইড, অর্থাৎ এইগুলো আপনাদেরকে যদি দেখাই তাহলে কিন্তু। তো দর্শক, আমি আপনাদেরকে যে সমস্ত কাজ দেখাচ্ছি, সত্যি কথা বলতে আমাদের দেশের বড় বড় যেসব ইউটিউবাররা আছে তারা কিন্তু আপনাদেরকে এসব কাজ দেখাবে না, কারণ এই সমস্ত কাজ যদি আপনাদেরকে সরাসরি দেখায় তাহলে কিন্তু আপনাদের কাজ করার স্পিডটা থাকবে না, বলা যায় গরু পালনের যে ইচ্ছা ওইটাই আপনাদের মরে যাবে। কারণ বেশ খানিকটা কষ্ট কিন্তু প্রতিদিন আমার এই গরু পালন করার জন্য করতে হয়। তো এখন যেহেতু বৃষ্টির সিজন, এই টাইমে আসলেই যে সমস্ত খামারিরা আছে তাদের অনেক কষ্ট হয়, সেটা তো আমিও বুঝতে পারি, কারণ দুইটা গরু নিয়ে আমার যে অবস্থা, আর যাদের 10-15 পিস গরু আছে তাদের অবস্থা নিশ্চয় আমার থেকে আরও বেশি খারাপ। নিয়মিত এই সমস্ত কাজ কিন্তু আমার প্রতিদিনই খামারে করতে হয়, একেবারে নিয়ম করে। এই কাজের থেকে কোনো ছুটি নাই বলা যায়। ঈদ হোক বা যে সমস্ত অনুষ্ঠান হোক আমাদের মুসলমানদের, কোনো কিছুতেই কিন্তু ছাড় নাই। প্রতিদিন এই সমস্ত কাজ কিন্তু আমরা যারা ছোট বড় খামারি আছি আমাদের করা লাগে। বর্ষা কাদার সময় সবসময় খেয়াল রাখবেন গরুকে সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কারণ এই সময়টাই কিন্তু আমাদের মতো ছোট ছোট খামারিদের জন্য বেশ বড় একটা চ্যালেঞ্জের সময়। কারণ এই সময়ে কিন্তু গরুর রোগ ব্যাধি সবচেয়ে বেশি হয়। গরু বলেন ছাগল বলেন, এই টাইমে কিন্তু রোগ ব্যাধি সবচেয়ে বেশি হয়। সুতরাং এই টাইমে আপনারা গরুদের একটু এক্সট্রা যত্ন নেবেন, কারণ এক্সট্রা কেয়ার কিন্তু এই টাইমে আপনাদের গরুদের করতে হবে। তা না হলে কিন্তু গরু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে আপনার যে গরুর খুরে সমস্যা হয়, খুর ফোলা রোগ বা বিভিন্ন ধরনের রোগ হয়, এই টাইমে কিন্তু রোগের প্রকোপ বলা যায় অন্যান্য টাইমের থেকে বেশি হয়। দর্শক, আপনারা দেখতে পারতেছেন এটাকে কি আমি গরুর ঘর বলবো নাকি সুইমিং পুল বলবো সেটাই কিন্তু আমি বুঝতে পারতেছি না। এই যে দেখেন পানি জমে, মানে বৃষ্টির পানি জমে বিশ্রী অবস্থা গরুর ঘরের। আর এর মধ্যেই কিন্তু প্রতিদিন আমার এরকম কাজ করতে হয়। সত্যি মানে মেন কথা বলতে কি যে আপনি যেই কাজই করেন না কেন লাইফে কষ্ট কিন্তু করা লাগবে ভাই, কষ্ট ছাড়া আপনার লাইফে কিচ্ছু হবে না। তো যেই কাজই আপনি করেন না কেন, গরু পালেন, ছাগল পালেন অথবা কর্পোরেট চাকরি করেন, সেক্ষেত্রেও আপনার সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত খাটা লাগবে। কষ্ট ছাড়া আপনারে কেউ টাকা দিবে না। দর্শক, আপনারা দেখতে পারতেছেন বর্ষাকাল আমাদের মতো ছোট ছোট খামারিদের জন্য একটা পরীক্ষার মাস বলা যায়। এই সময় আমাদেরকে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে হয়, কারণ আমার গরুর ঘরের অবস্থা আপনারা দেখেছেন, প্লাস কী পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে সেটাও কিন্তু আপনারা দেখতে পারতেছেন।
তো এত পরিমাণ কষ্ট করা লাগে সামান্য দুইটা গরু পালতে গিয়ে, আরও দুইটা ছাগল আছে, প্লাস আরও আপনার 8-10টা মুরগি আছে। তো এইসবেই আমার অবস্থা এরকম। তো যাদের মনে করেন যে 10-12টা গরু দেখা যায় বড় খামার, তাদের অবস্থা কীরকম? তো বিশেষ করে আমার জন্য একটু বেশি দোয়া করবেন যেন এই বৃষ্টির মধ্যে আল্লাহ আমাকে সুস্থ রাখে। আর আমিও আপনাদের জন্য দোয়া করি যে আপনারা যে যেই পেশায় আছেন না কেন, আল্লাহ তাআলা আপনাদের কাজের মধ্যে যেন বরকত দান করে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।